শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো সকালবেলা আজকে না উঠতে পারিনি, আজকে একটু লেট হয়ে গেছে। তো আজকে লেটে উঠে প্রথমে আগে বাসি কাজটা, বাইরের বাসি কাজটা সেরে স্নান করে এই যে ঘরে চলে আসলাম। ঘরে আজকে স্নান করে এসে না বিছানাটা ওঠাচ্ছি। দুই ছেলে শুয়েছিল, বড় ছেলে উঠে গেছে আর ছোট ছেলে ওই ঘরে শুয়ে আছে। এখন আমি বিছানাটা উঠিয়ে এবার শাড়িটা পরে নেব। তো আজকে এই বৃহস্পতিবার, তার জন্য এই শাড়িটা পরছি, সাদা শাড়ি আর তার সাথে ব্লাউজটা। আর এদিকে দেখো রঙ্গোলি করেছিলাম শাড়ি পরে এসে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ঘরের সামনেটা তো সিম্পল ডিজাইন করেছি, প্রত্যেক দিন ওরকমই নর্মাল ডিজাইন করি, বেশি বড় করি না। আর এদিকে এই যে তুলসী গাছের নিচে একটু রঙ্গোলি করে দিয়েছি। আর চলো গেটে কীরকম করেছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে গেটে এরকম একটা পদ্ম ফুল করেছি আর দুপাশে গেটের স্টার বানিয়েছি, দেখো এরকম। আর জানো তো এখানে যে বাটিটাতে জল দিতাম না, কে না প্রত্যেক দিন না নিয়ে যায় গো কুকুরের, আগে আগে নিত না, এখন কিছুদিন হচ্ছে সবসময় যাতেই জল দিই সেটাই নিয়ে চলে যায়। তার জন্য এই দুই দিন আর জল দিতে পারি না, প্রচুর মনটা খারাপ, কিন্তু ভালো লাগে না যে ওরা সবসময় আসে এখানে দাঁড়িয়ে থাকে খাওয়ার জন্য, জল খাওয়ার জন্য। আর বিস্কিট যা থাকে আমি দিই, রুটি হোক বিস্কিট হোক যা থাকে দিই। তো দেখো এদিকে তোমাদের তো রঙ্গোলি দেখিয়ে এই যে চলে আসলাম পুজো করতে। প্রথমে সূর্যদেবকে একটু জল দিয়ে দিলাম, আর এবার আসলাম তুলসী গাছে জল দিয়ে আর ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আশা করছি বন্ধুরা পুরো ভিডিওর সাথে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা কেন লাইক দাও না? আরে তোমাদের একটা লাইকে পরবর্তীকালে ভিডিও বানাতে আমাকে অনেকটা মোটিভেট করবে। তোমাদের যদি একটা লাইক দেখি না ভীষণ ভীষণ খুশি হয় যে না আমার ভিডিওকে পছন্দ করেছে, যে তারপরের দিন আর একটু মানে করতে ইচ্ছা করে। আর তোমরা যদি ভিডিওতে লাইক কমেন্ট কিছুই না দাও, ভিডিও বানাতে কিন্তু একদমই এনার্জি পাই না। তো দেখো এদিকে চলে আসলাম পুজো করতে। আজকে তো বৃহস্পতিবার, ঘট পাততে হবে আজকে, কিন্তু অনেকটা টাইম লাগবে কিন্তু পুজো করতে। তো সবগুলো তো আর দেখানো সম্ভব হচ্ছে না। এই যে সবগুলো দ্বীপ নিয়ে নিলাম, মুছে ধুয়ে নিয়ে এসেছিলাম। এই যে প্রদীপের সলিতা দেওয়ার আগে প্রদীপের সলিতাগুলো না কেটে দিয়েছি।
দুটো দুটো কেটে দিয়েছি। কেন বলো তো, এই যে ছোট ছোট দ্বীপগুলো না বেশি বড় দিলে কি হবে, সন্ধ্যের সময় না আবার যখন পুজো করব এত লম্বা সলিতাটা নষ্ট হয়ে যাবে। তার জন্যে এইটুকু দিলে এগুলো তো আর সবটাই জ্বলে না, আরও থেকে যায়। তো এগুলো আবার ফেলে বিকালবেলা আবার প্রদীপগুলো ধুয়ে তারপর আবার পুজো করতে হয়। তার জন্য কিন্তু কেটে কেটে এভাবে ছোট ছোট করে দিলাম। আমরা ঘরের গৃহিণীরা যদি একটু ভেবেচিন্তে না চলবো না, কখনো কিন্তু সঞ্চয় করতে পারবো না। তো আমাদের একটু ভেবে চিন্তে চলার আছে। মধ্যবিত্ত জীবনে আমরা কখনো কিন্তু একসাথে সঞ্চয় করতে পারবো না, অল্প অল্প করে আমাদেরকে সঞ্চয় করতে হবে। তার জন্য যতটুকুই মানে যেখানে সম্ভব যে না এটুকু হয়ে যাবে সেতটুকুই করার জন্য চেষ্টা করি, বেশি সেরকম কিছু করার জন্য চেষ্টা করি না। তো দেখো এদিকে আমার প্রসাদের থালা বাড়ছি, খেজুর দিয়েছি, কিশমিশ দিয়েছি আর কাজু বাদাম দিয়েছি, আর একটা প্লেটে দিয়েছি বাতাসা। বাতাসার প্লেটটা দিয়ে দেবো তুলসী গাছের গোড়ায়। তুলসী গাছের গোড়ায় নাকি বাতাসা একটু গুঁড়ো করে বৃহস্পতিবার আর জল দিলে নাকি মানে লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। তো ওটা কিন্তু আমি অনেক দিন থেকে করছি, এটাতে কিন্তু আমি অনেকটা ফল পেয়েছি। আরেকটা কিন্তু তুলসী গাছের গোড়ায় বাতাসা দিয়ে আরেকটা টিপস আছে, ওটা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ওটাই কিন্তু আমি প্রায় 100 to 100% result পেয়েছি, সেটা তোমাদের অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। তো দেখো ঘরে তো পুজো সেরে এই যে বাইরে আসলাম প্রদীপ দিতে আর ধূপকাঠি দিতে ঘরের সামনে। আর এখন যাচ্ছে তুলসী গাছের দীপ আর ধূপকাঠি দেওয়ার জন্য। আর এখানে প্রদীপ আর ধূপকাঠি তো জ্বালিয়ে দিয়েছি, তার আগে কিন্তু আমি বাতাসা একটু গুঁড়ো করে জল দিয়েছিলাম। তো তোমরাও চাইলে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু অনেকটা উপকার পেয়েছি। কিন্তু আরেকটা যেটা আমি প্রথম বলেছি না, ওটাতে কিন্তু আমি 100% আমি পুরা উপকার পেয়েছি, তো সেটা তোমাদের পরে শেয়ার করব। তো দেখো এদিকে পুজো সেরে এদিকে রান্নার দিকে চলে এসেছি। আর ছোট ছেলে আজকে ডাল আর ভাত ছোট ছেলের জন্য, আর বড় ছেলে বলেছে আজকে ডাল আর রুটি খাবে। ওর বায়না আজকে রুটি করব, যে ও স্কুলে রুটি নেবে, তার জন্য সকাল সকাল রুটি করে নিলাম। ও বললো আজকে ডাল দিয়ে রুটি খাবে। আর তার সাথে করলাম কলই ডালের বড়া, আর কিছু করিনি। আর আরুষের বাবা রাস্তা থেকে বলেছে যে দই নিয়ে নেবে এক প্যাকেট, তার জন্য আর কিছু করলাম না। আর অনেকটা লেটে উঠে গেছি, প্রথমে বলেছিলাম না আজকে অনেকটা লেট হয়ে গেছে। লেটে উঠেও কিন্তু টাইম মতো আমার সব কিছু করা হয়ে গেছে। কেন বলো তো, ওই যে আরুষের বাবা আমার সাথে সাথে একটু কাজ করে দেয় বলে, তার জন্য কিন্তু অনেকটা জলদি হয়ে গেছে, নাহলে কিন্তু করতে পারতাম না। আর এদিকে দেখো বড় ছেলের জন্য টিউশনের টিফিন বাড়ছি। টিউশনের টিফিনে ওকে দিলাম কয়টা, 3টে খেজুর দিলাম, কাজু বাদাম দিলাম, আর কয়টা কিশমিশ দিলাম, আর 3টে না কোকোনাট বিস্কিট দিয়ে দিচ্ছি। এই টিফিনটাও ও টিউশনের টাইমে খাবে। আর দুপুরবেলা তো ডাল রুটি আর বড়া দিয়েছি, ওগুলোই খেয়ে নেবে। আর আজকে না আরুষের বাবা না আরুষকে স্কুলে ছাড়তে পারবে না, কেন বলো তো? আজকে আরুষের না এখনও খাওয়া কমপ্লিট হয়নি, ও এখনও খাচ্ছে। আর এদিকে ওর বাবার দেরি হয়ে যাচ্ছে বলে উনি বলল তুমি আজকে দিয়ে আসবে, আমি আজকে ছেলেকে নিতে পারবো না, তুমি দিয়ে আসবে, আমার অনেকটা লেট হয়ে গেছে। তাই আমি বললাম বাস ঠিক আছে আমি দিয়ে আসবো, তুমি আসো। কাজের উদ্দেশ্যে উনি এখন রওনা দিচ্ছে। তো আমি এখন ছেলের খাওয়া দাওয়া হলে আমি দিয়ে আসবো ছেলেকে স্কুলে। ছেলে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, উঠে গেছে, উঠে ওকেও রেডি করে দিয়েছে। আর এদিকে দেখো ছোট ছেলে উঠেছে এখন ঘুম থেকে, তো ওকে আর কিছু খাওয়ানো হয়নি, ওকে একটু দুধ দিয়েছিলাম, ও দুধ খেয়ে নিয়েছে। আর তারপরে ওকে ওর বাসি ড্রেসটা খুলে এখন একটা ড্রেস পরিয়ে দিচ্ছি। আজকে ও একটু লেটে উঠেছে বলে ও আজকে স্নান করতে, ও এখন আমাদের সাথে স্নান করতে পারেনি, আজকে ও একটু লেটে স্নান করবে, তার জন্য এখন যাবো স্কুলে, তার জন্য ওর বাসি ড্রেসটা খুলে আরেকটা ড্রেস পরিয়ে দিচ্ছি। আর দেখো এদিকে টুকু লাগিয়ে দিচ্ছি। আরুষকে স্কুলে যাওয়ার সময় এই যে প্রত্যেক দিন এরকম সিঁদুর চাদর তো দেওয়া হয়, তার সাথে বন্টি বলছে আমি দেবো। আজকে আরুষ লাস্টে লাগাচ্ছে, এখন বন্টি লাগিয়ে দেখো নমস্কার করে দিয়েছে। আর এদিকে আরুষকে লাগিয়ে এখন বেরোবো। এই যে দুই ভাই এখন বেরিয়ে পড়েছে, আর আমি এখন ঘরে দরজাটা লাগিয়ে দুই ছেলেকে, বড় ছেলেকে বুট পরিয়ে ছোট ছেলেকে জুতো পরিয়ে এই যে বেরোচ্ছি। আজকে ওরও স্কুলে যাওয়ার একটু লেট হয়ে গেছে, এখন কিন্তু ও পেয়ার পাবে, এখনই ওর পেয়ার করার টাইম। তো এখন যেয়ে কিন্তু ও আরামসে পেয়ার করতে পারবে, ওগাটা করতে পারবে না আজকে আর। তাহলে বন্ধুরা চলো স্কুলে দিয়ে আসি আরুষকে। এই যে বড় ছেলেকে স্কুলে দিয়ে এখন বাড়িতে ঢুকছি। আর বোনটি একটু আজকে বায়না করেছে যে বাইরে বেরোলে মানে ওর বায়না শুরু হয়ে যায়, এটা দাও সেটা দাও। দোকান পড়ে তো আসার সময় কত কত দোকান পড়ে, তো বলবে এই দোকানে চলো, নাহলে বলবে ওই দোকানে চলো, এরকমটাই করে। তো আজকে ওর বায়না হয়েছে যে আজকে অরিও বিস্কুট খাবে, তো এক প্যাকেট অরিও বিস্কুট নিয়ে আসলো এই যে। তারপরে এই যে ও তো বিস্কুট খাচ্ছে, তো তার ভিতরে না এই বেড কাপড়টা না, একটা বেড কাপড় পেতেছিলাম, তো রাত্রেবেলা না ও না বন্টি না জল ফেলে দিয়েছে, তো ওটা উঠিয়ে সকালবেলা ওটা উঠিয়ে রেখেছিলাম। আর এই যে বেড কাপড়টা পাচ্ছি না, টাইম হয়নি, অনেক সময় থেকে কিন্তু বাইর করে রাখা হয়েছে, তো সকালবেলা টাইম হলো না, তো এখন বেড কাপড়টা বিছিয়ে নিচ্ছি খাটে।
স্কুল থেকে ছেলেকে দিয়ে এসে কিন্তু আগে খাওয়া দাওয়া করেছি, তারপরে কিন্তু এই যে বেড কাপড়টা বিছালাম খাটে, আর তার ভিতরে না বোনটিকে কিন্তু অরিও বিস্কুটটা ছিঁড়ে দিয়েছি, ও খেয়েছে। আর এদিকে পায়ের দিকে তাকিয়ে দেখছি যে পাটা আজকে কেন ফাঁকা ফাঁকা লাগছে। তো দেখছি যে না আজকে তো আলতা লাগানো হয়নি, আজকে বৃহস্পতিবার, তার জন্য কিন্তু এখানে আলতা পরতে বসে পড়লাম। তার আগে আমার এই যে ছোট মেয়ে বলছে যে মা আমাকে আগে লাগিয়ে দাও, নাহলে না লাগিয়ে দিলে না বোতলটাকে না আলতার বোতলটা নিয়ে টানাটানি করছে। তো ওকে আগে লাগিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে, ছোট ছোট পায়ে, পুরো মেয়েদের মতো লাগছে না পাগুলো। এক এক সময় কী করে জানো, লিপস্টিক লাগিয়ে একা একা টিকলি লাগিয়ে না বসে থাকে ঘরে। আর দেখো এদিকে আমি আলতা লাগাচ্ছি ওকে লাগিয়ে দেওয়ার পরে। আর বন্ধুরা তোমরা এরকম কারা কারা প্রতি বৃহস্পতিবারে আলতা পরো প্লিজ কমেন্ট করে জানাবে। এই যে আলতা টালতা লাগিয়ে না এই টেবিলটা মুছছিলাম, তখন না এই খাতাটা দেখে আমার হঠাৎ মনে পড়লো, এই মা আজকে সকালবেলা কী কী আনা হয়েছে কিছু না লেখা হয়নি কিন্তু, তো ওগুলো এখন লিখে নিচ্ছি। যে লেখে টেখে খাতাটা রেখে না এই যে জামা কাপড় ধুতে যাচ্ছি। সকালবেলা আরুষের কিছু বাসি জামা কাপড় আছে, আর তার সাথে আছে আরুষের স্কুলের বুট আর স্কুলের ড্রেস, আর আছে বন্টির বাসির ড্রেস, তার সাথে ওর বাবারও কয়টা আছে, তো সেগুলো সবগুলো মিশিয়ে ধুয়ে নিচ্ছি। আর এদিকে ছোট ছেলে দাঁড়িয়ে আছে কখন কাচবে। আর জানো তো বুধবারে খালি ড্রেসটা পরেছে, আজকে বৃহস্পতিবারে কাঁচা লাগতেছে। যাবে কত সুন্দর সেজে গুজে সব বাচ্চারা বুধবারে স্কুলে যাবে, আসার সময় একজনের মুখের দিকেও তাকাতে পারবে না, এত নোংরা করে আসে, কি যে করে স্কুলে ভগবান জানে। আর দেখো মানে অনেকক্ষণ থেকে না কাচছি, আর কিছুর উপরে বসিনি, আর এখন না একটা গাছ এনে বসলাম ওর উপরে, মাজাটা একদম ব্যথা হয়ে গেছে মানে ওরকম বুট হয়ে কাচতে কাচতে। আর এই যে বুটগুলো বি এত নোংরা করে। আর দেখো এরকম যদি কেউ বাচ্চা না হয় তাহলে কি ভালো লাগে বলো? দেখো মার সাথে সাথে ও কাজ করছে, যদি ছেলে না হয়ে মেয়ে হতো আরও কত কাজ করতো বোধে, কিন্তু না ছেলে মেয়ে দুইজনই সমান। তো দেখো কাছাকাছি হয়ে গেছে, এখানে ধুয়ে নিচ্ছি। সবগুলো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, লাস্টে বুটটাই ধুয়ে দিলাম। তো এখন যাচ্ছি বাইরে শুকাবো। তাহলে বন্ধুরা দেখতে থাকো।
এখানটাতে রোদ পড়বে, তার জন্য ওইখানে বুটগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু রোদটা ওখানে পড়েনি, দেখো রোদটা আস্তে আস্তে ওইদিকে যাবে। তো পুরো জামা কাপড় সবগুলো শুকিয়ে যাবে। আর স্নান করে আমি মেলিয়েছিলাম সবগুলো জামা কাপড়, স্নানের টাইমেও কিন্তু কেচেছি। আর এদিকে জামা কাপড় মেলিয়ে এসে এই যে ছোটো ছেলেকে স্নান করাচ্ছি। আজকে কিন্তু অনেকটা বেলা করেও স্নান করছে, এখন প্রায় কত 11টা বেজে গেছে সকাল। আর ও কিন্তু 8টার ভিতরে স্নান করে নেয় ওর দাদাভাইয়ের সাথে, ওর বাবার সাথে। তো আজকে ওর লেটে উঠেছে বলে ঘুম থেকে আজকে ওর লেটে স্নান করা হচ্ছে। তো এই যে ছোট ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এদিকে চলে আসলাম সেলাই করতে। ড্রেসটা একটা কাস্টমার দিয়েছে সেলাই করতে, তার সাথে অনেকগুলো জিনিস দিয়েছিল, সেগুলো সব করা হয়ে গেছে, ওগুলো ওরা নিয়ে গেছে, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে ভাবছি যে আমি প্রত্যেক দিন কিভাবে সংসারের কাজকর্ম করে দুটো বাচ্চা সামলিয়ে দুই ছেলেকে সামলিয়ে আমি কিভাবে হাজার হাজার টাকা ইনকাম করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে এটা একটা কুর্তি ও কিনে নিয়ে এসেছে, তো ও সবসময় প্রায় আমার কাছেই কিনা ড্রেস কি নতুন ড্রেস সব আমার কাছেই সেলাই করে। তো দেখো ও নিয়ে এসেছে, এটা পুরো কুর্তিটা পুরো ডবল সেলাই হবে। আর এই যে নিচে সাইডে যে কাটা থাকে ওই কাটাটা এটাতে 14 আছে, তো ও বলেছে 12 রাখতে, তো আমি 12-তে মার্ক করে তারপরে ওই সেলাইটা খুলে 12-র কাছে এনে সেলাই করব। তো ড্রেসটা যদি আমার হতো আমি তোমাদেরকে পরে ভালো করে বুঝিয়ে দিতে পারতাম আশা করছি। আর এখন আশা করছি তোমরা বুঝতে পারছো যে ড্রেসটা দেখো কোথায় কাটা ছিল আর কোথায় মার্ক করেছি। তো আমি মার্ক করে এই যে সেলাইটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে সেলাই করব। চুড়িদারের যে কুর্তির যে সাইডগুলোতে কাটা থাকে, তো কেউ কেউ 11, কেউ 12, কেউ 12.5, কেউ 11.5 এরকম পরে, যার যার ইচ্ছা মতো সে তার পরে, যেই কাস্টমার যেরকম বলে সেরকমই আমাদের করতে হয়, তো সেরকমই করছি। তো 14 থাকলে কি হবে জানো তো, পরলে না ভালো দেখা যাবে না, মাজাটা পেটটা বেড়ে যাবে, একদম বাজে দেখাবে দেখতে। তার জন্য কিন্তু কেনা ড্রেসগুলো একটু সাইডে কেটে উপরে ওঠালে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, পরলে জিনিসটা ফিটিং আসে ভালো। তো আমার দেখো সেলাই খোলা হয়ে গেছে, এখন চলো সেলাই করতে যাব। এই যে দেখো আমার বড় মাস্টার বসে পড়েছে সেলাই করতে। প্রত্যেক দিন কিন্তু এভাবে সেলাই করতে বসলে না ও এরকম বসে পড়ে সেলাই করতে। আর এই যে কাস্টমারটা না ফোন করেছিল, ও এখনই আসছে, বেরিয়ে পড়েছে বাড়ির থেকে, এখন আসবে। তার আগে আমি সেলাই করে নিই। ও অনেক দিন থেকে আমাকে বলছিল, আলাদা আরও কাস্টমারের সেলাই ছিল বলে ওরটা একটু রেখে দিয়েছিলাম, ওর যেগুলো দরকার ছিল সেগুলো তো ওকে দিয়ে দিয়েছি। আর এই ড্রেসটা খালি রয়ে গেছে, আজকেও নিয়ে যাবে। আর দেখো তার আগে সুতো গুটিয়ে নিচ্ছি ববিনে ম্যাচ করে।
আর তোমাদের সাথে একটা একটা সেলাইয়ের ভিডিও দেবো। আর তোমরা যারা নতুন সেলাই মেশিন চালাতে পারো না, তা তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। কমেন্ট করো তোমাদের কীরকম ভিডিও দরকার, তো সেরকমই চেষ্টা করব দিতে। তো দেখো কাস্টমারটা চলে এসেছে। আমার ইচ্ছা ছিল ওকে একটু ক্যামেরার সামনে আনতে, ও রাজি হলো না, তার জন্য আর ওকে আনতে পারলাম না, ক্যামেরার সামনে আনতে পারিনি। যেহেতু ও রাজি হচ্ছে না, তাকে কি করে আনি বলো, তার জন্য আর আনতে পারলাম না। তো ও কিন্তু আমার সাথে সাইডে বসে কথা বলছে, আমিও তার সাথে একটু একটু কথা বলছি। এক পাশ সেলাই করা হয়ে গেছে, এবার আরেকটা পাশ সেলাই করে নিচ্ছি। প্রথম যেই পাশটা সেলাই করেছি সেই মাপে এই পাশের হাতাগুলো সেলাই করে নিচ্ছি, আর মাজাটা অল্প অল্প মেরেছি, বেশি না। তো এগুলো এখন সাইডে সেলাই করে নিচ্ছি, তাহলে আমার সেলাইটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো ছোটো ছেলে একবার স্নান করেছে, আবার বলছে স্নান করবে, দেখো কি কাণ্ড, বলছে ড্রেসটা খুলে দাও। আর দেখো ওর কিছু বাকি সেলাইয়ের পয়সা ছিল, তো সেগুলোও নিয়ে এসেছে। এখানে পুরো 7550 টাকা আছে। দেখেছো বন্ধুরা, পুরো সব সংসারের কাজকর্ম করে দুটো বাচ্চাকে সামলিয়ে আমি কিভাবে হাজার হাজার টাকা ইনকাম করছি। তাহলে বন্ধুরা তোমরা কেন পারবে না, তোমরাও চেষ্টা করো, তোমরাও কিন্তু পারবে। আর খুব শীঘ্র তোমাদের জন্য সেলাইয়ের কিছু কাজ নিয়ে আসবো, তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো। তো এই যে এখন ওর জামাটা গুছিয়ে দিচ্ছি, ও এখন বাড়ি নিয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু জানাবে। কিন্তু ঘরে বসে লোকের এভাবে কাজ করে হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করি সেলাই কাজে, তো তোমরাও পারবে বন্ধুরা চেষ্টা করলে। তোমরা যারা অনেকে প্রায় করে, আর তোমরা যারা করো না চেষ্টা করো, তোমরাও কিন্তু পারবে।